সালাম রইল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। আমি বেশি কথা বলবো না। আমার ইউনিয়ন লিডার থেকে থানা লিডার পর্যন্ত ওরা বলবে, আমি খালি আমার স্যারকে দুইটা কথা বলবো। আমার সবচেয়ে বড় ভাই মুরম কাইসার মাস্টার দীর্ঘদিন এই ইউনিয়নের জন্য সংগ্রাম করে গেছেন, কিন্তু এই ইউনিয়নের জন্য অনেক কিছু করে গেছেন। লাস্টে উনি খুব মর্মাহত পরিবারের মধ্যে আছেন, তার ফ্যামিলির মধ্যে একজন খুব অসহায় অসুস্থ কিডনির জন্য ভোগ করছেন। এবং আমার পার্শ্ববর্তী মসজিদ আছে, মসজিদের অনুদান একটা আওয়ামী লীগ সরকার আমাদের দুই লক্ষ টাকা দিতে চাইছিল, কিন্তু দেয়নি। লাস্টে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা খরচ করে চলে গেল। আমার যেন পাঁচশো মসজিদের জায়গা হয় না, এটা স্যারের প্রতি আমার অনুরোধ, উনি যেন এটা ব্যবস্থা করে দেয়। বিনয় সবিনয়। আমার পাশে একটা দুর্গা মন্দির আছে, উনি আমাকে বলছেন পার্শ্ববর্তী প্রাচীর জন্য কিছু নির্মাণের কাজ যেন করা হয়, এটা ওনার প্রতি আকুল আবেদন। আমি বেশি কথা বলবো না। আমার ওয়ার্ডের যেগুলো যতগুলো মানুষ আছে এই এলাকায় হিন্দু মুসলমান ভাই, আমরা এক কাতারে আছি, ইনশাল্লাহ এখন এক কাতারে থাকবো, যেন আমাদের কোনো বিঘাত না সৃষ্টি হয়। আর বেশি কিছু আমি বলবো না। আমার পাশে যেগুলা মানে সহযোগিতা করছে শামীম, আলম ভাই, হানিফ, পান্না, তাদেরকে আমি বিনয় সবিনয় জানাচ্ছি। আর বেশিক্ষণ আমি বক্তব্য দিব না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
স্যার উনি ইন্তেকাল করেছেন, ওনার বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কেউ উঠবেন না প্লিজ। আসলে রসুলপুরে আমার শৈশব, আমি এই রসুলপুরে অনেক মাঠে মাঠে খেলাধুলা করেছি। আমি বক্তব্য দিতে চাইনি, তাও বললাম দু একটি কথা। আমি যখন মামলা খেয়েছিলাম দুই হাজার চোদ্দ সালে, আঠারো সালে প্রায় বাইশটি মামলা খেয়েছিলাম। তখন যেখানে আমি কোথাও পালানোর জায়গা ছিল না, যেখানে ঘুমাইতাম সেখানে পুলিশ যেত, এরকম অবস্থা। তখন আপনার রসুলপুরে এসে আমি তিন রাত ছিলাম। আমার এক বন্ধুর বাসা, আমি নাম বলবো না, ওই বাসায় কিন্তু আমি তিন রাত ছিলাম। সেজন্য আমি হিন্দু ভাই যারা রয়েছেন এবং রসুলপুরবাসীকে আমি ধন্যবাদ জানাই। আমি এটুকু বলবো, সামনে নির্বাচন, এই নির্বাচনে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সহ সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের মির্জা আলমগীর স্যার, আমাদের কৃতি সন্তান, আমাদের অহংকার, আমাদের গৌরব, আমরা সকলেই ধানের শীষে তাকে ভোট দিব। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে ইনশাল্লাহ আমরা সব সময় থাকবো এবং আপনারা সকলে আমাদের মির্জা আলমগীর স্যারকে ধানের শীষে ভোট দিবেন, এই আশা ব্যক্ত করে বক্তব্য এখানে শেষ করলাম।
বলবো, উনিশশো পঁচাত্তর সাল থেকে আজকে সিপাহী জনতার বিপ্লব সাতই সাতই নভেম্বর, এই দিনেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জনতা এবং সিপাহীর বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন। যাই হোক, উনি সাত বছর সফল রাষ্ট্রনায়ক ছিলেন। তারপরে উনি বিচ্ছিন্ন কিছু সামরিক নেতাদের দিয়ে হত্যা হওয়ার পর আবার এরশাদ সাহেব ক্ষমতায় আসলেন। এরশাদ সাহেব নয় বছর থাকলেন। এই নয় বছরে খালেদা জিয়া বিপ্লবী সংগ্রাম করে নব্বই একানব্বই সালে ক্ষমতায় গেলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সাত বছর, একানব্বই টু ছিয়ানব্বই খালেদা জিয়া পাঁচ বছর, আবার দুই হাজার এক টু দুই হাজার ছয় খালেদা জিয়া পাঁচ বছর, দশ বছর এবং সাত বছর সতেরো বছর রাষ্ট্রনায়ক ছিলেন আপনার জিয়া পরিবার। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই পরিবারটা আজ পর্যন্ত একটা থাকার ঘর ঢাকাতে নেই, যেটা আপনারা সবাই জানেন। যার থাকার ঘর নেই এখন পর্যন্ত তারা বাসা ভাড়া বা অন্যের বাড়িতে আছেন। এই সফল রাষ্ট্রনায়কের যে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি আপনাদের কাছে নিবেদন করব, এই লোকটা, এই দলটা যিনি নিয়ন্ত্রণ করতেছেন বিদেশ থেকে তারেক রহমান সাহেব, আল্লাহ যদি আপনারা ভোট দেন এবং তাকে করতে পারেন সেই প্রধানমন্ত্রী হবে। ওনার কথাগুলো আপনারা সবাই শুনেছেন এবং জেনেছেন, ওনার কাছে কোনো আক্ষেপ এবং তিতিক্ষা নেই। তাই আপনাদের কাছে সম্ভব সময় স্বল্পতার জন্য আর কথা এখানে শেষ করছি যে আপনারা সবাই ধানের শীষে ভোট।
যেগুলো আসছে ইয়ার চার গুণ মহিলার লোক আসতে পারত, কিন্তু আমার কথায় রামপুর মহেশালীর কাছে, কথায় আপনার শিবগঞ্জের কাছে, মানে বিকল্প এইভাবে ঘুরে এইভাবে চলে গেছে। এই জন্য আমাদের ওয়ার্ডটা একটু বিকল্প। যাই হোক, আপনারা মা বোনরা আমরা আপনারা এতক্ষণ ধৈর্য ধরছেন, এটা খুব খুশি। তো আমি একটা কথা বলতে চাই, আমি তিন চার দিন থেকে লক্ষ্য করতেছি যে এতটুকু একটি কার্ড নিয়ে এসে, মানে কি লেখছে না লেখছে, এটা দিয়ে জামাত অলি গলি কেমন জানি ছিমছাম খেলা করতেছে। আমি নিজে চোখে দেখছি, এই রসুনপুরে আজকেও দেখছি। তো ভাই, আমি ওকে তাকে বলছিলাম যে ভাই, এটা কাতল লাগবে, আসিস না, কারণ ফল খাইলে গাছ লাগবে হবে। আচ্ছা ভাই, একটা কথা বলেন তো, যে আপনার এই যে হাসিনা সরকার পালার পরে ওরা একদিন আসছিল আপনাদের কাছে, কোন সান্ত্বনা দিছিল? আমি নিজেই এবং আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ আমরা রাত খেলায় দিন কাজে যেমন ইলেকশন করে বেড়ায়, আমি খাড়াই অসম্ভব, খাড়াই আমার সারালি, যেহেতু এই কথা এই জন্য বলতেছি যে আমার অর্ধেক ভোট এখানে মুসলমান, অর্ধেক ভোট হিন্দু আমার মাঝে। তো ওরা মানে বাইরে খাতাল করে আসছে, খরচ তো নাই, তবে জামাত হয়ে গেছে, এটা করছে ওটা করছে, মানে বিভিন্ন টাইপের। তো আমরা ওদেরকে ইয়ার পরবর্তী যদি এইভাবে ভুগাস একটা খবর দিতে পারে যে আমার এটা হয়ে গেছে ওটা হয়ে গেছে, তাহলে আমরা ওদের যথেষ্ট ব্যবস্থা নিব। মানে বিভিন্ন সাইডের কথাবার্তা বলতেছে। তো আমি বেশি বক্তব্য দিব না। আর আমার।